সেটি হচ্ছে, যারা পরিবার স্বজন হারিয়েছেন তাদের আসলে কোনো ভাষা দিয়ে, কোনো হাত বুলিয়ে তাদের সান্ত্বনা দেয়া সম্ভব নয়। তারা যেটি হারিয়েছেন সেটি কখনো ফিরে ফিরে পাবার নয়, এই ক্ষতি কখনোই পোষাবার নয়। কিন্তু আমি একজন গণমাধ্যম কর্মী হিসেবে আমি যে কথাটি আসলে বলতে চাই সেটি হচ্ছে, আমাদের বলা হচ্ছে যে একটি যুদ্ধ ছিল, 24-এর একটি যুদ্ধ ছিল। আমরা কিন্তু যুদ্ধ শুধু 24-ই করছি না, আমরা প্রতিনিয়ত যুদ্ধ করছি। আমার কাছে সবচেয়ে খারাপ লাগে যে বিষয়টা, এমন একটা জাতি আমরা, যে স্বাধীনতার 50 বছর পেরিয়ে গেলেও আমরা যেই মুক্তিযুদ্ধ আমরা 71-এ করেছিলাম, যে কেন আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম, কোন কোন উদ্দেশ্য নিয়ে মুক্তিযুদ্ধ করেছিলাম, দেশ স্বাধীন হয়েছিল, সেই উদ্দেশ্য সেইটা যদি আমরা বাস্তবায়ন রাখতাম, ধরে রাখতে পারতাম, সেই সার্বভৌমত্ব ধরে রাখতে পারতাম, তাহলে 24-এর গণ অভ্যুত্থানের প্রয়োজন হতো না। আজকের এই গণ অভ্যুত্থানে এই মানুষগুলো পঙ্গু হতো না, এই মানুষগুলোর জীবন যেত না। কিন্তু আজকে যে 24-এ যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে শহীদগুলো রক্ত দিয়ে গেলেন, যে জীবন দিয়ে গেলেন, সেই জীবনগুলা, সেই রক্তের মূল্য যদি আমাদের দিতে হয়, তাহলে সেই এখন যে চেতনাটা আমরা বলছি, সেই চেতনাটাকে বাস্তবায়ন করতে হবে, সেই চেতনাটাকে ধরে রাখতে হবে। যদি সেই চেতনা আমরা ধরে রাখতে না পারি, তাহলে কিন্তু আজকে যে শহীদরা যে জীবন দিয়ে গেল, সেই রক্তগুলো বৃথায় পরিণত হবে। হয়তোবা একটি শাসকের আমল থেকে আমরা বের হয়ে এসেছি, আরেকটি শাসকের কাছে হয়তোবা জিম্মি হয়ে যেতে পারি। আমাদের কার বিরুদ্ধে যুদ্ধ করছি? আমরা 71-এর বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম পাক পাকিস্তানের বিরুদ্ধে, যারা অন্য একটা জাতি, অন্য একটি ভাষাভাষীর মানুষ। কিন্তু আজকে আমরা 24-এর আন্দোলনে যারা যুদ্ধ করেছি, তারা কাদের বিরুদ্ধে যুদ্ধ করেছি? আমরা যুদ্ধ করেছি বাংলাদেশের নাগরিকের বিরুদ্ধে, যেটাকে আমরা বলতে পারি এক প্রকার গৃহযুদ্ধই বলা যায়। আমরা বাংলাদেশের মানুষ নাগরিক হয়ে বাংলাদেশের আরেকটি নাগরিকের পক্ষে বিপক্ষে যুদ্ধে লিপ্ত হয়েছি। এটা আমাদের লিপ্ত হতে বাধ্য হয়েছি। তো আমি মনে করি যে আগামী যে দিনগুলো রয়েছে সেই দিনগুলোতে আমাদেরকে সতর্ক হতে হবে। আমাদের সেই জায়গাটা থেকে সচেতন যদি ধরে রাখতে পারি, আজকে যারা শহীদ হয়েছেন সেই শহীদের রক্তের মূল্য আমরা দিতে পারবো। তবে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি, যেন তাদের শহীদদের যথাযথ মর্যাদা এই বাংলার মানুষ যেন দিতে পারে, তাদের আত্মত্যাগের সেই স্মৃতি, তাদের উদ্দেশ্য যেন ধারণ করতে পারে। সেই জন্য আমি সকলের প্রতি সেই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু।